শুক্রবার রাতে ইসলামপুর থানার রামগঞ্জ এলাকা থেকে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। অভিযুক্ত বাংলাদেশির নাম উসমান গনি, বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায়। অভিযুক্তের দাবি, প্রায় 2 বছর আগে কাজের সূত্রে ভারতে এসেছিলেন এবং কাশ্মীরে কাজ করছিলেন। 15,000 টাকা দিয়ে দালালের মারফত আবার বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। শেষমেশ বাংলাদেশের ওই নাগরিককে গ্রেপ্তার করে ইসলামপুর থানার পুলিশ। শনিবার অভিযুক্তকে ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে ইসলামপুর থানার পুলিশ। প্রশ্ন উঠছে, গত 2 বছর ধরে এই বাংলাদেশি ভারতে কিভাবে ছিলেন, কিভাবে কাশ্মীরে কাজও করেছেন ওই ব্যক্তি, টাকার মাধ্যমে কিভাবে বাংলাদেশ থেকে কাঁটাতার পার করে ভারতে এসেছে, এমন অনেক প্রশ্ন উঠতে শুরু করেছে।
বলো, কিভাবে ভারতে প্রবেশ করেছো তুমি, কিভাবে?
চোরাই বাবু।
হ্যাঁ?
চোরাই বাবু।
কার মদতে? কতদিন আগে, কতদিন আগে?
ওঠ, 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 ওঠ।
এই চল বস। তুই এই সাইডে বস, এই সাইডে বস তুই।
দুজন এক সাইডে বসতে পারে, হ্যান্ডকাপ একটা উঠ না রে ভাই, উঠ।
হবে না স্যার, আমার পায়ে সমস্যা মনে হয়।
আয়, আয়, নিচে, নিচে। আয়, আয়, আয়।
এখানে, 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 এখানে। কতদিন আগে ঢুকছিলে? হ্যাঁ? বললাম, কতদিন আগে ঢুকছো তুমি?
2 বছর আগে।
চলো, চলো, উঠো, উঠো। এই কাঁটাতার হয়ে ঢুকছো? হ্যাঁ?
বস, ওখানে বস। চলো, একটু চাপ, আর একটু চাপ।
তো কি করছিলে 2 বছর ভারতে, কি করেছো?
কাজ করতেছিলাম।
কোথায়?
কাশ্মীরে।
হ্যাঁ?
কাশ্মীরে।
কাশ্মীরে? তো কোথায় ধরছে পুলিশ তোমাকে?
ধরছে এখানে এই বাজারে।
বাড়ি যাচ্ছিলে নাকি?
হ্যাঁ, বাড়ি যাচ্ছিলাম।
তো তোমাকে বাড়ি কে পৌঁছায় দিয়েছিল?
নাম জানি না আমি।
হ্যাঁ?
নাম জানি না।
মানে কি কি বলে তোমাকে বাড়ি পৌঁছাবে? টাকা নিয়ে?
হ্যাঁ, টাকা নিয়ে।
হ্যাঁ?
হ্যাঁ, টাকা নিয়ে।
কত টাকা কথা হয়েছিল?
হয়েছিল 15,000।
15,000-এ তোমাকে ওই পারে পাঠিয়ে দিবে?
হ্যাঁ, ওই পারে।
কোথাকার লোকটা ছিল? কোথাকার লোক ছিল?
ওটা আমি জানি না আর কি, মনে করো গ্রামের নাম।
কে তোমাকে ই করে দিয়েছে?
ওটা আমার বাসা থেকে যোগাযোগ করে দিয়েছিল, তারপর আসছিল।
কোথায় বাসা ছিল তোমার?
বাংলাদেশে।
বাংলাদেশে বাসা ছিল? বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায়?
বেলুয়া।
হ্যাঁ?
বেলুয়া।
বেলুয়া। কি নাম তোমার? নাম কি?
উসমান গনি।
হ্যাঁ?
উসমান গনি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।